ভাইয়ের আমার, বর্তমান সময় এমন চলছে, বাংলাদেশকে দ্বিতীয় ফি*লি*স্তিন বানানোর জন্য চেষ্টা চলছে। আমরা না বুঝলে পারে ফি*লি*স্তিনের এক মুজাহিদ বক্তব্য দিয়েছে, বাংলার মুসলমান সাবধান, বাংলাদেশকে দ্বিতীয় ফি*লি*স্তিন বানানোর জন্য পায়তারা করছে। আমি হঠাৎ করে চিন্তা করতে লাগলাম, বক্তব্যটা দিয়ে দেখে চিন্তা করে দেখি আসলে তো মিল খেয়ে যাচ্ছে। কেমনে? নেতানিয়াহু এই শয়তান, এই কসাই গাজার, ফি*লি*স্তিনের, লেবাননের মুসলমানকে হত্যা করছে বম মেরে মেরে। আর মোদি হচ্ছে তার ঘনিষ্ঠ বন্ধু, অস্ত্র পাঠিয়েছে, সৈন্য পাঠিয়েছে। মোদি চিন্তা করছে আমার দেশে 22 কোটি মুসলমান, কেমনে কি করি? তখন মোদিকে কানে কানে বলে দিয়েছে, তুই তো বোমা মারতে পারবি না, বোমা মারলে তো তোরই ক্ষতি হবে, সুতরাং তুই কি কর, বুলডোজার দিয়ে মুসলমানের বাড়ি ভাঙ আর ওদেরকে হত্যা কর, আর আমি জেলখানা বানিয়েছি, তুইও জেলখানা বানিয়ে ভরে দে। লক্ষ লক্ষ মুসলমান নরনারীকে কুকুর শিগারের মতো, ছাগল বকরির মতো গোয়াল ঘরের মধ্যে ভরে রেখেছে এই কসাই মোদি। আমার এগুলো বলার দরকার ছিল না। ইন্ডিয়ার ভাইদের ভালোবাসার কদর করি, ইন্ডিয়ার ভাইদের এই ভালোবাসা যেন আল্লাহ কিয়ামত পর্যন্ত রাখে, কিয়ামতের ময়দানে তাদের সাথে যেন আমাদের সাক্ষাৎ হয়। তারা বলছে, শায়েখ আপনি একবার আসুন আমাদের দেশে, আল্লাহ সাক্ষী আছেন। আমাকে বারবার বলছে, আপনি 40 নেবেন না, 50 নেবেন না, কত টাকা নেবেন, আপনি আমাদের বাংলাদেশে আসেন। কিন্তু ওখানে গেলে পারে আমি যদি 10 দিন বক্তব্য দিই, তাহলে পারে কত টাকার মালিক হব চিন্তা করেন। কয়দিন 40,000 টাকা করে নিলে পারে 10 দিনে কত হাজার হবে হিসাব করে নিন। এক মাস যদি কাটাই, ইন্ডিয়ার বক্তারা ডজনে ডজন আমাদের দেশে বক্তব্য দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা কপালপোড়া বাংলার মুসলমান, এই কসাই মোদির জন্য আমাদের ফাঁসি। যে ভাষায়, মায়ের ভাষায় আমরা কথা বলি, তাদেরকে আমরা দিনের কথা বলবো, তাদের সাথে কথা বলবো, সাক্ষাৎ করব। এই বদমাশ সন্ত্রাস, এই জঙ্গি এসকরের এই মোদি আবিষ্কার করে, এই বিদ্বেষপূর্ণ মোদি সমস্ত ইন্ডিয়াটাকে জাহান্নামে পরিণত করেছে। এই নেতানিয়াহুর কানাকানিতে মুসলমানদের বাড়িঘর ভেঙে ফেলছে, মুসলমানদের মসজিদগুলোকে মন্দিরের দাবি করে ভেঙে বুলডোজার দিয়ে মসজিদের জায়গায় নির্মাণ করছে মন্দির। এই জুলুমের আপনার রোলার চালিয়ে যাচ্ছে, বুলডোজার চালিয়ে যাচ্ছে মোদি। একই স্টাইলে ও বোমা মেরে মারছে, আর এই বুলডোজার দিয়ে ভেঙে ভেঙে মুসলমানদের বাড়িঘর উচ্ছেদ করছে। ভাইয়ের আমার, এই জন্য আপনাদের আমাদের বসে থাকার সময় নাই। আমি বলে যাচ্ছি, ঠাকুরগাঁর প্রশাসনকে প্রত্যেকটি স্কুল কলেজে সশস্ত্র ট্রেনিংয়ের ব্যবস্থা করুন। আর আপনারা সাধারণ মানুষ যারা আছেন, আমরা যখন গরুর রাখাল ছিলাম, ছোট্টকালে গরু চড়াইতাম, ছোট্টকালে কাজ কাম ছিল না, পাখি শিকার করে বেড়াইতাম, বাঁশের কঞ্চি দিয়ে, বাঁশ দিয়ে আমরা তীর ধনুক বানাইতাম, তীর ধনুক বানিয়ে দিয়ে পাখি শিকার করতাম। আর অনেক সময় যেই সব ফলে কাজ হয় নাই, ওই ফল গাছে মেরতাম, মারতাম, মেরে আমরা ওই ফল পাড়তাম, দিয়ে খেলাইতাম। ভাইয়েরা আমার, প্রত্যেকটি সন্তানের হাতে তীর ধনুক বানিয়ে বানিয়ে উঠিয়ে দেন, তারা যেন তীর ধনুক বানাইতে শিখে। এই কাফের দল আজ হোক কাল হোক এদের সাথে যুদ্ধ হবেই হবেই, কারণ তারা সে পরিস্থিতি নিয়ে ফেলেছে। আজ হোক কাল হোক হামলা করবে দেশের উপরে। আর এদেশকে সংরক্ষিত সুরক্ষিত রাখার জন্য ডক্টর ইউনূসের আরো দরকার আছে। ভোট ভোট করে চিল্লাইন না। এই লোকটাকে যদি দায়িত্ব না দেওয়া হতো, এতদিন কি ঘটে যেত আল্লাহ জানে। ওকে ট্রেন লাইন সব লাইন দিতে হতো, গোলামি করতে হতো ভিতর ভিতর, আর না হয় যুদ্ধ এতদিন হয়তো লাগাই দিত। বুঝেছেন কথা? তারপরে বলবো, ট্রেনিং দিবেন ভালো কথা। দেশ বিরোধী শক্তি যারা, যারা ভারতকে মনে প্রাণে ভালোবাসে, যারা হিন্দুদের সঙ্গ দিয়া, হিন্দুদেরকে উস্কাই দিয়া দেশের দাঙ্গা লাগাইতে চেয়েছিল, গন্ডগোল লাগাইতে চেয়েছিল, যুদ্ধ লাগাইতে চেয়েছিল, এদেরকে, এদের সন্তানদেরকে শেখায়েন না। এরা শিখালে ঘুরে ঘুরে উল্টা আমাদেরকে গুলি মারবে। বুঝেছেন না বুঝেন না? হ্যাঁ, এই জন্য সবাই এখন আগের যুগে ফিরে যান, এত আধুনিকতা নিয়ে থাকেন না। একটা বোমা মারবে, বাড়িঘর গ্রাম সব শেষ হয়ে যাবে। এই জন্য এখন আত্মরক্ষার জন্য প্রত্যেককে ক্যারাটে শিখতে হবে। প্রত্যেককে আত্মরক্ষার জন্য ক্যারাটে শেখা এখন ফরজ হয়ে গেছে সবার জন্য। প্রত্যেকে তীর ধনুক কমপক্ষে চালানো শিখেন। ওরা গুলি মারবে, আমরা তীর মারব। ভালো ভালো শক্তিশালী তীর ধনুক বানিয়ে বাড়িতে প্রস্তুত করে রাখেন। আর তাক করার জন্য এখন থেকে প্র্যাকটিস করেন, যেন মিস না হয়। ওদের চাড্ডি উতার কর ছোড়েঙ্গে হাম। এই হিন্দুরা যে জুলুম অত্যাচার করেছে, সহ্য